দেখেছেন কিনা আর কমলাটার স্বাদটা কিরকম?
আহ, কমলাটা তো এখনো আমার খাওয়া হয় নাই, মাত্র আসলাম।
হুম
এসে দেখেই মানে আমার এত ভালো লাগতেছে, আমি ঘোরাঘুরিতে ব্যস্ত।
হুম
আর মানে বাংলাদেশে এরকম কি, গাজীপুরে আমার নিজের জেলায় যে এরকম একটা বাগান সেটা আমি জানতাম না। আমার হাজবেন্ড আমাকে নিয়ে আসছে, তো এটা দেখে আমি খুবই মানে আমার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না, আমার খুবই ভালো লাগতেছে। আমি খেয়ে অবশ্যই জানাবো।
ওকে, ঠিক আছে।
এই কমলাটা এই শ্রীপুরের মাটির মধ্যে যে এই কমলাটা হবে, এরকম মিষ্টি হবে, এটা অনবদ্য। এটা আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ, সকলকে আমি বলবো এইরকম কমলা চাষ এ আমাদের বিশেষ করে শ্রীপুরের মাটির মধ্যে এই কমলা চাষ করে পরিণত হওয়ার জন্যে সকলকে বলবো যে আগামীর জন্যে।
এখন আমরা এই জায়গায় ছবি তুলি।
এই বাংনাটি থেকে আসছে, শ্রীপুর বাংনাটি থেকে এখানে আসছি দেখার জন্য। আমি এবং আমার ওয়াইফ দুইজনে আসছি। মানে কমলা খেতে অত্যন্ত সুস্বাদু। মানে মানে বাহির থেকে যে কমলাগুলো আসে ওইগুলা থেকে এগুলা মানে সেম, একই একই ক্যাটাগরি। ভালোই লাগে দেখতে। মানে সবাই আসছে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে দেখার জন্য। মানে অনেক লোক আসছে এই জায়গার মধ্যে।
ওকে ভাইয়া, thank you.
ওই যে তার নেন।
Uncle বলো তো।
আসসালামু আলাইকুম, এটা আমাদের বাগান। আমি অনেকবার আসছিলাম এদিকে, কিন্তু আমার আজকে অনেক মানুষ আসছে, আমার অনেক ভালো লেগেছে। আমাদের কল- কমলা বাগানে এতটুকু হবে আমরা এটা আগে বিশ্বাস করতে পারিনি, এত কম। এখানে অনেক মানুষ আসছে আর কি।
ওকে, বিশ্বাসলেন কিভাবে জানলেন আর আহ,
আসলে আহ, ধন্যবাদ। আহ, আমি গতকালকে প্রথম আলোর একটা নিউজ দেখেছিলাম যে বাংলাদেশের গাজীপুরের শ্রীপুরে এরকম একটা বড় বাগান তৈরি করা হয়েছে, এখানে দর্শনার্থীরা আসছে এবং কমলা খুবই সুস্বাদু। তো আমি গতকালকে আমার অফিস ছিল, তো ছুটি পাইনি। আজকে শুক্রবার সকালবেলা হঠাৎ করে প্ল্যান করে ওয়াইফকে নিয়ে চলে আসলাম। এসে দেখি একদম পুরো বিশাল বাগান। অবাক, বাংলাদেশে এরকম কমলা হয় আসলে আমাদের জানা ছিল না। তো বাজারের যে কমলা আর এখানের কমলা আসলে আহ, আমার মনে হয় এখানের কমলাগুলো বেস্ট। তো বাজার থেকে প্রিজারভেটিভ দেওয়া থাকে, অনেক কেমিক্যাল দেওয়া থাকে। এখানে বাগানে এসে আমরা হাতে ধরে পেরে নিতে পারতেছি, এটা আসলে আহ, ভাষায় প্রকাশ করার মতো অনুভূতি না। আহ, যারা বাগান করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম অনুভূতি আমাদেরকে দেওয়ার জন্য। আহ, আমাদের এইখানে এসে আসলে আমরা আহ, খুবই ভালো ফিল করতেছি।
হুম।
ধন্যবাদ।
আমি এসেছি মাওনা মাস্টারবাড়ি থেকে। আমি স্টুডেন্ট, আমি শান্তামরমে পড়ি, আমি ফ্যাশন ডিজাইনার। আমাদের শ্রীপুর মাটিতে যে এই কমলা বাগানটা হয়েছে, আমরা অনেক গর্বিত। ক্ষেতটা অনেক সুন্দর। আমার কমলা কমলা বাগানটা অনেক দেখতে অনেক সুন্দর, অনেক জায়গায় থেকে লুকাইতেছে। আজকে আজকে শুক্রবার, অনেক অফিস গার্মেন্টস বন্ধ তো, কর্ম কারখানা পর্যটন স্থান হয়েছে।
পর্যটকের একটা স্থান হয়ে দাঁড়াইছে।
তিরিশ টাকা টিকিট।
এখানে
সুমন, একটু এদিকে ধরো। এখানে আহ, তুমি কমলা খেয়েছো? কেমন লাগছে কমলা?
কমলা অনেক ভালো,
ভালো লাগছে?
মিষ্টি না টক?
মিষ্টি।
মিষ্টি। কে কে আসছে তোমার সাথে?
দর্শক,
আমার সাথে বাবা, মা, আমার ভাই,
কয়জন আছো তোমরা?
আমরা
কঠিন কষ্ট করলে।
চারজন।
হ্যাঁ, গুড গুড গুড।
চারজন আসছো।
এখানে কমলা খেতে আসছে।
দু সাইডেই কিন্তু রয়েছে আপনার আহ, দর্শনার্থী। আমরা একটু অন্য
এখানে দর্শনার্থীদের উপস্থিতি অনেক উপস্থিতি দেখা যাচ্ছে। কমলা বাগান শ্রীপুর উপজেলার সাতকামার দৌলতপুর এলাকায় দেখতে পাচ্ছেন আপনারা। এখানে প্রচুর কমলার চাষ করা হচ্ছে এবং বাম্পার ফলন। এখানে দার্জিলিং কমলাটা ফলন একটু কম দেখা যাচ্ছে, এই এই গাছটা একটু অনেক বেশি। কাকা, আপনার বাসা কি এখানে? আপনার বাসা কি এখানে?
আমার আমার হয়
কোন এলাকায় বাসা?
না, একটু দূরে মাল
হ্যাঁ। ও, আপনি কি কমলা দেখতে আসছেন না খাইতে আসছেন না নিতে আসছেন? কোনটা দেখতে আসছেন?
দেখতেছি।
কমলা খেয়েছেন?
না
কমলা খান নাই?
না, এখন খাই
এটা খেয়ে দেখেন কেমন লাগে।
তো
না, আপনি খেতে পারেন, সমস্যা নাই।
সমস্যা নেই।
না, আপনি খেতে পারেন, একটা খেতে পারেন। এটা খেয়ে দেখেন মিষ্টি না টক।
মিষ্টি আছে না? না, একটু দেখি পাকা
হ্যাঁ দেখেন,
পাকা ভালো।
কমলা তো মোটামুটি ভালো হয়েছে না?
হ্যাঁ, ভালো পাকা।